লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
তো দর্শক বিন্দু, এবারে মঞ্চে আসছে জনপ্রিয় সেনাভাঙ্গা শিল্পী চিকেন বার্লি। ওই চিকেন বার্লির আগমন, চিকেন বার্লির আগমন, চিকেন বার্লির আগমন, চিকেন বার্লির আগমন, চিকেন বার্লির আগমন।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। ঠিক আছে, ঠিক আছে। Oh, hi, hello, hello, hello everyone. You coming, coming, you coming. Okay, okay, very good. How are you? I am fine. You very much, Laura. I can't be called Africa Joker Switch Chicken Berlin. আমার অন্তর কাটিয়া দিব তোমার, যদি আমার আদর সোহাগে মনটা ভরে দিব রে, আদর সোহাগে মনটা ভরে দিব রে। ভালোবাসো যদি আমার, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমার।
ভাই, একটা অস্ট্রেলিয়ার গান গাও।
ওই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। এই জগতে পরাণ বন্ধু দিও তোমার মনটা রে, আকাশেতে লক্ষ তারা চাঁদ একটা রে, এই জগতে পরাণ বন্ধু দিও তোমার দেখা রে। ওই এবার মমতাজের গান হবে, মমতাজ রেডি তো তোমরা? বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা ছিঁড়া যায়, বুকটা ফাইটা যায়, তালি দেওয়ার জায়গা নাই। বুকটা ফাইটা যায়, বুকটা ছিঁড়া যায়, রে বুকটা ফাইটা যায়, তালি দেওয়ার জায়গা নাই।
ভাই, একটা কষ্টের গান গান, কষ্টের।
ওই হাতে আমার নেশার বোতল, চোখ দুইটা লাল, কার সাথে আজ পিরিত কইরা হইছে তুমি মাল। ওই হাতে আমার নেশার বোতল, চোখ দুইটা লাল, কার সাথে আজ পরশ পাইয়া হইছো তুমি মাল।
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, এই মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, এই মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, এই মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে।
বন্ধু, আমার বউ বলে গেছে কে গান গাও।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। একটা জিকের হবে, জিকের কি লাগবে? লাগবে লাগবে। এই মুর্শিদ আমার হুজুর এসে লইব কি মজা হবে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। মুর্শিদ আমার হুজুর এসে লইব কি মজা হারে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। তোমার বউরের কাছে পাইলে পালাইয়া যামো, সুযোগ মজা নিয়ে আমি পালাইয়া যামো। হেই তোমার বউরের কাছে পাইলে পালাইয়া যামো, তোমার সারিয়া আমার কাছে নিয়ে যামো।
এই কয় কি রে,
আমার বউ পালালি যাবি?
শালা ধরিস তো জুতা পিটা দিব।